আসলে ভাগ্যে থাকলে যা হয় আর কি। আমার এই করলা গাছটি আমি লাগাই নাই, এই করলা গাছটি ন্যাচারালি অটোমেটিকলি উঠছে। অর্থাৎ আমার মনে হয় কোনো কারণে পাখি খেয়ে কোথাও খেয়ে এসে এখানে বীজ ফেলছে, যার ফলে এই গাছটা হয়েছে। তো যদিও পাখি খেয়ে বীজ ফেলার কারণে হয়েছে, আসলে করলা গাছটাতে খুব বেশি করলাই ধরে। আপনি দেখেন ছোট ছোট অনেকগুলা করলা ধরছে। এই যদিও এগুলি খুব ছোট ছোট হয়, কিন্তু পরিমাণে বেশি ধরার কারণে আমার এই এটা পোষায় যায়। হ্যাঁ, আর এই করলা গাছটার জন্য আমি বাড়তি কোনো কাজও করি নাই, কোনো মাচা দিতে হয় নাই, কোনো খুঁটি দিতে হয় নাই। করলা গাছটি পরগাছার মতো অন্য গাছে বেয়ে লতা দিয়ে যাচ্ছে। এই যে আমার একটা পেয়ারা গাছ এবং এই পাশে একটা চায়না মালটা গাছ। আল্লাহর রহমতে এগুলির উপরে বেয়ে যাচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণে করলা ধরে। আমি কয়েকদিন পর পর এখান থেকে করলা নিলে আমার এই যেদিনের জন্য নিই ওই দিনের একটা এক তরকারি হয়ে যায়। এই যে দেখেন পরিমাণে ছোটো, তবে আমি কয়েকদিন করলা নিই নাই বিদায় অনেকগুলো করলা পেকে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, আসলে এটা আল্লাহ চাইলে অনেক কিছু সম্ভব, এটা একটা নসিব। তো আমি শুধু এখন করলা গাছটা উঠার পরে শুধু মাঝে মাঝে পানি দিই, খুব একটা কিছু দিই নাই, যেহেতু আমার ছাদে মাটি এগুলো আগে তৈরি করা আছে, অন্য গাছের গোড়া থেকে এই গাছটা উঠছে, ওই অন্য গাছের গোড়ার পুষ্টি যা পাচ্ছে এও সেই পুষ্টিই পাচ্ছে, বাড়তি কোনো পরিচর্যা নেই। এটা আসলে সম্পূর্ণ আমার নসিব। আমি বলবো যে এটা ভাগ্য ভালোর কারণে এটা হয়েছে। তবে ছাদে যে করলা চাষ করা যায় খুব সহজে ছাদে করলা হয়, এটা তার একটা উদাহরণ। আমি আপনাদেরকে বলবো যে ছাদে আপনারা করলা চাষ করতে পারেন। ছাদ কৃষির মধ্যে আপনি যোগ করতে পারেন করলা চাষ। এই যে দেখেন, এগুলি আমি তুলতে দেরি হওয়ার কারণে এগুলি পেকে গেছে। ছোট ছোট অনেকগুলো করলা হয়েছে, এই যেগুলি আমি তুলতে তুলতে পারি নাই এগুলি পেকে গেছে। আর আবার এইগুলির মধ্যে কিছুগুলোতে পোকা আসছে, পোকার কারণে অনেকগুলো করলা পেকে গেছে। টোটালি আলহামদুলিল্লাহ।